তো কালকে তো আমি দিদির বাড়িতে এসেছিলাম, আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আর উঠে তো চা খাওয়া হয়ে গেছে, তারপরে এখানে মুড়ি খাচ্ছিলাম। আর দিদির বাড়িতে এখানে বই নিয়ে চলে গিয়েছিলাম, কারণ আমার কিছু লেখা বাকি ছিল। তো এখানে আমি লিখছিলাম, দু পৃষ্ঠা লেখা হয়ে গেছে। তারপর ভাবলাম যে থাক, আর ভালো লাগছে না। 2-3 পৃষ্ঠা লিখে আমি স্নান করতে চলে গিয়েছিলাম। তারপরে পুজো টুজো দিয়ে এখানে খেতেও বসে গিয়েছি। আর আজকের বেশি কিছু হয়নি, মাছের তরকারি, ডিম ভাজা আর আরও 2-3টে তরকারি হয়েছে। তো তারপরে আমি বিকেলবেলা রেডি হয়ে গেছি তাড়াতাড়ি। এবার গাড়ি আসতে অনেকটা দেরি হয়েছিল, ওইখানে আমরা সবাই মিলে একটু হেঁটে যাচ্ছিলাম যাতে গাড়ি এলে সামনে থেকে উঠে যেতে পারি। আর দিদি আর মানিক এখানে যোগা ক্লাসে চলে গেছে। আর তারপরে কিছুক্ষণ পরে এখানে গাড়ি চলে এসেছে, আর গাড়িতে আমরা উঠে গিয়েছি। আর আজকে মানে প্রচণ্ড রাস্তায় ভিড় ছিল, একদিকে তো পূজা ছিল, জগদ্ধাত্রী পূজা, আর একদিকে ঈদের মেলা ছিল আমাদের ওখানে। আর এখানে এক জায়গায় আবার ঠাকুর বিসর্জনের জন্যেও যাচ্ছিলো, তাই রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল। তো অনেকক্ষণ পরে তারপরে আমরা বাড়িতে এসছি। আর এই দেখো, এই হচ্ছে ঈদের মেলা প্যান্ডেল হয়েছে, এই লাইটিংগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এটা হচ্ছে গেট। অনেক ভিড়ভাট্টা কমিয়ে বাড়ি চলে এলাম ফাইনালি। আর আমার মুখে তো প্রচণ্ড ব্রণ হয়ে গিয়েছিল, জানি না কেন, হয়তো এত গরমের জন্য। তো আজকের মতো ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো বাই বাই।